হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Thrift Shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। বেশ কিছুদিন যাবত ধরেই আপুরা বলতেছিল ভাইয়া লং ড্রেসের ভিডিও দেন, ভাইয়া লং ড্রেসের ভিডিও দেন। তো আসলে আমরা কিছুদিন যাবত ধরে দিতে পারিনি, বাট আজকে আমরা একটা ভিডিও নিয়ে আসছি যেটা হলো ফুল লং ড্রেস। আপনি আমাদের কাছে এখানে লং ড্রেস পাবেন, স্টাইলিশ ড্রেস পাবেন, দেন আপনি লং শার্ট পেয়ে যাবেন, আর অনেক বেশি রিজনেবল প্রাইসে। ট্রাস্ট মি, মাত্র টু হান্ড্রেডের মধ্যে এই ড্রেসগুলো পাবেন। আপনার জন্য করণীয় এটাই যে ভিডিওর একেবারে শুরু থেকে শেষ অবধি ধৈর্য সহকারে দেখবেন, পছন্দ করবেন, স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন, ডিরেক্টলি কলও দিতে পারেন, যেটাই ভালো লাগবে বডি মেজারমেন্টটা জানিয়ে দিবেন আপনার, আমরা সেটা মেজারমেন্ট করে যদি মনে হয় আপনার জন্য পারফেক্ট হবে দেন আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবো। এর আগে অবশ্যই ডেলিভারি চার্জটা পে করে দেবেন আপনি আমাদেরকে। তো ফ্রন্টে আমাদের যেটা ছিল এটা হলো প্রিন্টের মধ্যে ছিল, ক্রপ প্যাটার্নের, আর এত বেশি ফ্যাশনেবল ভাবে পড়তে পারবেন। দেখুন বডিকন প্যাটার্নও হয়ে যাবে, আপনার ছোট বড় করে নিতে পারবেন। হাতাটার ডিজাইন দেখুন, যেটা হলো অনেক চমৎকার ডিজাইন। যারাই এই ওয়েস্টার্ন পরে থাকেন তারা জানেন এটা লুকটা কত চমৎকার হতে পারে। সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র টু হান্ড্রেডের মধ্যে। দেখুন নিচের ঘেরওয়ালা অনেক চমৎকার, দেখুন মাত্র টু হান্ড্রেডের মধ্যে ড্রেসগুলো পাবেন আপনি। তাই আপনার করণীয় হলো শুধুমাত্র স্ক্রিনশটটা নেন আর বডি মেজারমেন্টটা জেনে নেন, ডেলিভারি চার্জটা দিয়ে দেন, আপনার জন্য এটা আমরা অর্ডারটা কনফার্ম করে ফেলবো। দেন এটা দেখুন, যারা লং কোটি চাচ্ছিলেন একটু বেশি ফ্যাশনেবল, তারা কিন্তু এটা নিতে পারেন। দেখুন অনেক চমৎকার, তাই না? মাত্র টু হান্ড্রেডের মধ্যে পাচ্ছেন। এটা দেখুন আপনি পুরোটাই কোটি আকারে পড়তে পারবেন। হাতার ডিজাইনটা দেখুন, হাতাটা আরো বেশি অ্যাট্রাকটিভ করবে আপনাকে, এটা আপনি নিয়ে নিতে পারেন। ব্যাক সাইডটা ওপেন পাবেন, দেখুন ব্যাক সাইডটা পুরোটাই ওপেন পাবেন, মাত্র টু হান্ড্রেডের মধ্যে পাবেন। এটা নিয়ে নিতে পারেন আপনারা যারাই পছন্দ হচ্ছে, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডার আমাদের অর্ডারটা কনফার্ম করে ডেলিভারি দিয়ে থাকি। তো যারা লং শার্ট চাচ্ছেন স্ট্রাইপের মধ্যে, দেখুন কটন ফ্যাব্রিকের মধ্যে ফুল লং, আপনার হয়তো বা এটা পঁয়তাল্লিশ বা ছেচল্লিশ লং হয়ে যাবে, ফুল হাতার মধ্যে ওভার সাইজ, তারা নিয়ে নিতে পারেন মাত্র টু হান্ড্রেডের মধ্যে। দেন প্রিন্টের মধ্যে আরেকটি টপ ছিল লং টপ, যেটার আপনার বডিটা হয়ে যাবে ছত্রিশ থেকে আটত্রিশ হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে আপনার বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ লেন্থ হয়ে যাবে। সেম প্রাইস মাত্র টু হান্ড্রেডের মধ্যে। অফ শোল্ডার প্যাটার্নে পরার জন্য যারা সিনথেটিক ফ্যাব্রিকের মধ্যে চাচ্ছিলেন তারা কিন্তু এটা দেখতে পারেন। দেখুন অনেক বেশি জোস, এটা ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক লাভার যারা তারা নিতে পারেন। দেখুন একেবারেই কিন্তু অফ শোল্ডার, এটা আপনি ফ্রি ভাবে পড়তে পারবেন, একেবারে ফ্রি সাইজ। এরপর আপনাকে মনে রাখতে হবে এটা যারা চৌত্রিশ থেকে শুরু করে আপনি চৌচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। আর আপনাদের এই ফাঁকে আমরা বলে দিতে চাচ্ছি আমাদের শোরুম অ্যাড্রেসটা, যেহেতু আমাদের এটা প্ল্যাটফর্মটা হোলসেল, তো যারাই অনলাইন বিজনেস করতে চাচ্ছেন উইন্টার কিংবা সামার নিয়ে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের একেবারে দেওয়াল ঘেঁষে স্মাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। অবশ্যই শপে আসবেন। যদি শপে আসা পসিবল না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। আমরা সর্বদা হোলসেল দিয়ে থাকি, প্লাস রিটেলও দিয়ে থাকি, অনলাইন অফলাইন দুইটাতেই। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। শুধু মনে রাখবেন আমাদের মঙ্গলবার অফ ডে, যার জন্য আমরা রিপ্লাই দিতে পারি না, ফোন ধরতে পারি না। ফোনে অবশ্য কথা হয়, বাট আমরা রিপ্লাইটা আসলে দেওয়া হয় না। তো এটা দেখতে পারেন, দেখুন ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছিলেন একবারে এই নিচের পোর্শনটা পুরোটাই পেয়ে যাবেন জর্জেটের মধ্যে, আর এই ফ্রন্টের এই পাশটা পুরোটাই আপনার এটা টি শার্ট ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাবেন। বডি সাইজটা চল্লিশ থেকে চৌচল্লিশ কাভার করবে, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। অনেক বেশি লং। দেখুন আজকের ড্রেসগুলো কিন্তু অনেক বেশি চমৎকার, অনেক বেশি লং, সাইজও মোটামুটি অনেক বেশি ভালো আছে, যেগুলো অ্যাভারেজ সাইজের মধ্যে। তো এগুলো অনেক বেশি রিজনেবল প্রাইস মাত্র টু হান্ড্রেডের মধ্যে। তো আপনার করণীয় স্ক্রিনশট নেন, বডি মেজারমেন্ট আমাদের কাছ থেকে জেনে নেন, আপনার বডি মেজারমেন্টটা প্রয়োজনে জানিয়ে দেন, নিডটা আপনার প্রয়োজন যেটা আমাদেরকে জানিয়ে দেন, আমরা সে অনুযায়ী আপনার জন্য কনফার্ম করে ফেলবো। একসাথে দুই চারটা করেও নিয়ে নিতে পারবেন। আর যদি মনে করেন এর সাথে কিছু অ্যাড করবেন সেক্ষেত্রে কিন্তু ভিডিও কল করতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে কোয়ান্টিটি মানে কোয়ালিটিফুল ড্রেসগুলো আছে আমাদের কাছে। একশো থেকে শুরু করে তিনশোর মধ্যে শর্ট টপ পেয়ে যাবেন, আর আপনার pant, skirt, long dress, semi long dress, winter collection সবই পাবেন। অফ হোয়াইটের মধ্যে যারা লং শার্ট চাচ্ছিলেন, দেখুন এই প্যাটার্নের শার্ট আমাদের কাছে এত পরিমাণে ডিমান্ড করে, এটা দেখতে পারেন। ফ্যাব্রিকটাও দেখতে পারেন অনেক বেশি চমৎকার, কোয়ালিটিফুল। দেখুন গ্যাবার্ডিং এর মধ্যে, বাট এটা অনেক সফট। লং শার্ট যারা চাচ্ছেন এই কালারের মধ্যে, বডি সাইজটা হয়ে যাবে চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড, অনেক বেশি লং। প্রিন্টের মধ্যে যারা হাতা কাটার মধ্যে চাচ্ছিলেন, দেখুন প্রিন্টটা দেখুন অনেক বেশি জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, বাটন ওপেন করে পড়তে পারেন। বডি সাইজটা চৌত্রিশ থেকে ছত্রিশ হয়ে যাবে, সেম প্রাইস। অনেক বেশি ওয়েস্টার্ন ড্রেস আমাদের এখানে আছে, আপনি শুধুমাত্র পছন্দ করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুনরা যারা আছেন, যাতে আমাদের প্রতিদিন আপডেটগুলো আপনি পেয়ে যেতে পারেন আমাদের কাছে। যেহেতু আমরা প্রতিদিন দুইটা থেকে তিনটা ভিডিও আপলোড করি, সেখান থেকে আপনার হয়তো অনেক বেশি পছন্দ হবে, তো যার জন্য আপনারা আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটি, যাতে প্রতিদিন আপডেটগুলো আপনি পেয়ে যান। দেখুন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে যারা চাচ্ছিলেন, এটা একটু দেখুন, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ইনার অ্যাড করতে হবে না আপনাকে, ইনার অ্যাড করতে হবে না, অনেক বেশি লং, আপনার এখানে একটু ফ্যাশনেবল ভাবে পেয়ে যাবেন, যেটা ফাড়া দেওয়া আছে। দেখুন মাত্র টু হান্ড্রেড। বডি মেজারমেন্টটা জেনে নেবেন। ব্ল্যাক লাভার যারা ফুল ব্ল্যাক চাচ্ছিলেন, মারমেড কাট করা, অনেক বেশি ঘেরো আছে, দেখুন বডি সাইজটা হয়ে যাবে চল্লিশ থেকে চৌচল্লিশ, ছিচল্লিশশো কাভার করবে, সেম প্রাইস ফিফটি লং হয়তো বা আছে, আপনি জেনে নেবেন আমাদের কাছে। স্ট্রাইপের মধ্যে যারা চাচ্ছিলেন, দেখুন প্যাটার্নটা একটু হাতা কাটার মধ্যে অনেক বেশি ফ্যাশনেবল ভাবে পড়তে পারবেন। আপনার বডি সাইজটা ছত্রিশ থেকে আটত্রিশ হয়ে যাবে, লংটা অনেক বেশি আছে, জেনে নেবেন আমাদের কাছ থেকে। ফুল ব্ল্যাকের মধ্যে আরেকটি চলে আসছে, যেটা দেখুন হাতাটা ট্রান্সফার হবে, বাট বডিটা পুরোটাই আপনার ইনার অ্যাড করতে হবে না, আপনি নিয়ে নিতে পারেন। আটত্রিশ থেকে চল্লিশ বডি বডিটা কভার করবে, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। আমাদের প্রতিদিন আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন যারা ওভার সাইজ চাচ্ছিলেন আমাদের কাছে, একেবারে সামার ফ্রেন্ডলি কটনের মধ্যে, একটু লক্ষ্য করুন, যারা ওভার সাইজ চাচ্ছিলেন কটনের মধ্যে লং শার্ট, তারা কিন্তু এটা মিস করবেন না, অনেক বেশি সামার ফ্রেন্ডলি। এত তীব্র গরমের জন্য এই ড্রেসগুলো অনেক বেশি পারফেক্ট। তো আপনারা যারাই খুঁজছেন এটা নিয়ে নিতে পারেন মাত্র টু হান্ড্রেডের মধ্যে। Trust me, stock clearance sale আর আসবে না, আমরা দিতেও পারবো না। এটা দেখুন ফুল বাটন করা আছে, এখানেও বাটন আছে, এই অবধি বাটন পেয়ে যাবেন অনেক চমৎকারভাবে। দেখুন এত গর্জিয়াস ওয়ার্ক করা আছে, নিয়ে নিতে পারেন। বডি সাইজটা চল্লিশ থেকে বিয়াল্লিশ, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। কটনের মধ্যে আরেকটি ছিল লং টপস, যেটা এটা নিয়ে নিতে পারেন ম্যাগি হাতের মধ্যে, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। হাতা কাটার মধ্যে আরেকটি টপস পাবেন, যেটা হলো ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে, একেবারেই ফ্রি। যারাই ফ্রিলি কিছু করতে চাচ্ছেন এই গরমে, তারা কিন্তু এটা নিতে পারেন মাত্র টু হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, বডি সাইজটা হয়ে যাবে চল্লিশ থেকে বিয়াল্লিশ, সেম প্রাইস, বাট এটা ফ্যাব্রিকটা অনেক বেশি চমৎকার, এটা হাতে না নেওয়া অবধি আপনি বুঝতে পারবেন না, এটা অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক, মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। দেন আরেকটা দেখতে পারেন, এটাও দেখুন লেস ওয়ার্ক করা আছে, সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র টু হান্ড্রেড। আপনারা আমাদের ভিডিও কমেন্ট বক্স অবশ্যই জানাবেন কি ভিডিও নিয়ে আসা দরকার, সেই অনুযায়ী ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ, ট্রাই করবো অন্তত আমরা। এটা দেখুন ওয়েস্টের কাছে রাবার দেওয়া আছে, বাট আপনাকে মনে রাখতে হবে এটা বডি সাইজটা ছত্রিশ থেকে আটত্রিশ কভার করবে, লেস ওয়ার্ক করা আছে, ঘেরটা দেখুন অনেক চমৎকার, ইনার অ্যাড করা আছে, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন ডট প্রিন্টের মধ্যে, বাটন ওপেন করে পড়তে পারবেন, সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র টু হান্ড্রেড। দেন প্রিন্টের মধ্যে আরেকটি ছিল যেটা ওয়েস্টের কাছে রাবার দেওয়া আছে, ইনার অবধি দেওয়া আছে, ইনার আপনাকে অ্যাড করতে হবে না, হয়তো বা লক্ষ্য করলে বুঝতে পারবেন ইনার দেওয়া আছে, সেম প্রাইস হাতা কাটার মধ্যে। দেন এটাও দেখতে পারেন, দেখুন ডিজাইনটা অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন দেওয়া আছে, বাট এটা মনে রাখতে হবে বডি সাইজটা বত্রিশ থেকে চৌত্রিশ হবে, এর ঊর্ধ্বে হবে না। যারা বডি কন করতে চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটি নিতে পারেন মাত্র টু হান্ড্রেডের মধ্যে।
কিছুটা প্রিন্টের মধ্যে অফ শোল্ডার ভাবে পড়তে পারবেন, যেটা অনেক বেশি সামার ফ্রেন্ডলি, কটন ফ্যাব্রিকের মধ্যে অনেক বেশি লং হয়ে যাবে। ওয়েস্টের কাছে রাবার দেওয়া আছে, অনেক চমৎকার। দেখুন আপনার এখানেও রাবার পেয়ে যাবেন অফ শোল্ডার ভাবে পরার জন্য। সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড, সামার ফ্রেন্ডলি ড্রেসগুলো নিয়ে নিতে পারেন, এক পিসও আপনি মিস করতে পারেন না, কেউ না কেউ নিবে। তো আপনাকে বলবো যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এটা দেখতে পারেন, বাট আপনাকে ট্রান্সপারেন্ট এটা যেহেতু, তো আপনাকে ইনার অ্যাড করে পড়তে হবে। লং যারা চাচ্ছিলেন এই টপটা নিয়ে নিতে পারেন হাফ হাতার মধ্যে, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড থাকবে। দেন এটাতে এটা দেখুন একটু, এত চমৎকার জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে প্রিন্ট করা আছে হাফ হাতার মধ্যে, বডি সাইজটা ছত্রিশ আটত্রিশ হয়ে যাবে, সেম প্রাইস। দেন এটাও দেখতে পারেন হাফ হাতার মধ্যে ছিল, যেটা আপনার বাটন ওপেন করলেই এটা অনেক চমৎকারভাবে পড়তে পারেন, পুরোটাই জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে দেখুন মাত্র টু হান্ড্রেডের মধ্যে পাচ্ছেন, চল্লিশ থেকে বিয়াল্লিশে বডি হয়ে যাবে। লাস্ট ওয়ান ছিল নেভি ব্লু, ব্লুর মধ্যে, এটা বেল্টও পেয়ে যাবেন আপনি দেখুন হাতা কাটার মধ্যে, যাতে আপনি কিছু অ্যাড করে পড়তে পারেন। সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র টু হান্ড্রেড, আপনার হাতা কাটার মধ্যে ছিল, বডি সাইজটা আটত্রিশ থেকে চল্লিশ হয়ে যাবে। তো এই সকল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই জানাবেন কি ভিডিও নিয়ে আসা দরকার। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।